৫ই আগস্টের পরে যে রাজনীতি হচ্ছে তা অন্তর্ভুক্তির রাজনীতি না, তা বহির্ভুক্তির রাজনীতি। আমি জাস্ট একটা কথা বলে শেষ করব, হয়তো কথাবার্তাগুলো অনেক ক্ষেত্রে অনেক অগোছালো হলো, হয়তো কথাবার্তাগুলো অনেক ক্ষেত্রে অনেক। এখন আমাকে কি কেউ কিছু বলছিলেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমাদের আসলে যেই জায়গাটা বোঝার খুব খুব প্রয়োজন এই মুহূর্তে আমার কাছে মনে হয়, যে সেটা হচ্ছে যে আমাদের একটা বড় গণ অভ্যুত্থান হয়েছে। এটা যে গণ অভ্যুত্থান এটা আমরা চোখে দেখছি, এটা স্বীকার অস্বীকার করার কিছু নাই। কিন্তু মুশকিল হচ্ছে এখানে যেহেতু কোনো কম্প্রেহেন্সিভ দৃষ্টিভঙ্গি নাই, কাজেই এখন জনগণের মধ্যে নানান মানুষ নানান বিষয়ে তার নানান মত দিবে। আমরা যে অন্যায়টা করতে পারি না সেটা হলো আমাদের ব্যক্তিগত মত, যেই মত আমরা কখনো প্রকাশ করি না। আমরা তো ৯ দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে। কেন আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? আপনি কোথাও বলছেন যে হচ্ছে এইটা হচ্ছে আপনার, আপনি নতুন রাষ্ট্র কাঠামো নির্মাণ করবেন? তাহলে এগুলোর তো কোনো প্রকাশ্য বিবরণ ছিল না। এগুলো আমিও চাই, কিন্তু এগুলা যে চায় না সে গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে বেইমানি করতেছে। এই বক্তব্য বা এই রেটরিক বা এই স্পিরিট আমাদের দেশকে, আমাদের জাতিকে আরো ভাঙবে। এই ভাঙনটা এখন কাম্য না। আমরা সবাই গত ১৬ বছর একটা চূড়ান্ত অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে লড়াই করছি। এখন সময় একটা গণতান্ত্রিক স্পেস নির্মাণ করার, এবং সেটা শুধুমাত্র ওই ঠান্ডা ঘরগুলোতে বসে হবে না। সেটার জন্য আপনার চূড়ান্ত বিরুদ্ধ মত যার, তাদের সাথে হাসিনাগিরি না করে তাদের যে মত, সেই মতকে সম্মান করতে হবে। এবং সেটা বাদ দিয়ে যদি আমি এভাবেও চিন্তা করি যে জনগণের সার্বভৌমত্ব, খুব গাল ভরা কথা, জনগণকে আমরা যারা বসে আছি আমরাই কিন্তু দেখেন, মানে এটা আমি খাটো করার জন্য বলতেছি না, আমি গত ২ মাস ৩ মাসে মনে হয় এরকম 10টা 12টা প্রোগ্রামে গেছি এবং আরো 20টা শুনতে গেছি। এবং আমি যে লোকগুলাকে দেখছি যারা এই নিয়ে আলোচনা করতেছে, আমরা অনেক জনগণের কথা বলতেছি যে জনগণকে ইনভলভ করতে হবে, জনগণকে ইনভলভ করতে হবে, কিন্তু আমরাই ওই যে নাগরিক যারা, আমরা নাগরিকরাই ঘুরে ফিরে এগুলা করতেছি। এর মধ্যে আসলে জনগণের ব্যাপক অর্থে কোনো পার্টিসিপেশন নাই। এটা হচ্ছে হার্ড ট্রুথ, এটা মানুষের নিতে কষ্ট হতে পারে, কিন্তু এটাই সত্য। এখন কথা হচ্ছে যে আপনি যে রাষ্ট্র কাঠামোর কথা বারবার করে আসছে, এখানে কিছু মৌলিক সমস্যা আছে। দেখেন, গ্র্যান্ড ন্যারেটিভ পোস্ট মডার্ন যুগে খাটবে না, কোনো একটা সুনির্দিষ্ট ন্যারেটিভের উপর ভিত্তি করে বিপ্লব হবে না, খুব ভালো কথা, কিন্তু একটা দৃষ্টিভঙ্গি তো থাকতে হবে। একটা সংকটকে আমি কিভাবে ইন্টারপ্রেট করি, আমার এখানে সমস্যাগুলো কি এবং সেই সমস্যাগুলোর সমাধানগুলো কি, সেই বিষয়ে একটা কমন দৃষ্টিভঙ্গি না থাকলে কি হবে জানেন? আপনি প্রথমে গোটা কোটা অ্যাবলিশ করার জন্য লড়াই করা শুরু করবেন, তারপরে একটা সরকারের পরিবর্তন হওয়ার ৩ মাসের মাথায় আপনি বলবেন যে উত্তরবঙ্গে কোনো মানুষ নেই, উত্তরবঙ্গ গোটায় কিছু উপদেষ্টা চাই। তাহলে আপনার তো দৃষ্টিভঙ্গি কোহেরেন্ট না।